নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। প্রিয় দর্শক, আমার অধিকাংশ প্রতিবেদনে আমি উল্লেখ করে থাকি রাজনৈতিকগতভাবে BJP ক্রমাগত দুর্বল হচ্ছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে Bongo BJP 2019 সাল থেকে 2024 সালের শুরু পর্যন্ত যে রাজনৈতিক শক্তি তারা অর্জন করতে পেরেছিল, রাজনৈতিক শক্তি যা তারা বৃদ্ধি করতে পেরেছিল, 2024 সালের মাঝামাঝি সময় থেকে, বিশেষ করে গত লোকসভা নির্বাচন যদি আমরা লক্ষ্য করি, গত লোকসভা নির্বাচন থেকে এ পর্যন্ত BJP র রাজনৈতিক শক্তি ক্রমাগত দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে। BJP র প্রতি মানুষের যে আস্থা, ভরসা, বিশ্বাস ছিল সেটা ক্রমাগত কমতে শুরু করেছে। BJP র থেকে মানুষ ক্রমাগত মুখ ফিরিয়ে নিচ্ছে। এখন আপনি ভাবতে পারেন যে আমি যে কথাগুলো বলছি, BJP ক্রমাগত দুর্বল হচ্ছে রাজনৈতিকগতভাবে, কিসের ভিত্তিতে কথাগুলো বলছি? হ্যাঁ, নিশ্চিত কোনো ভিত্তি আছে, নিশ্চিত কোনো বিষয়ের ভিত্তির উপর দাঁড়িয়েই তো আমি কথাগুলো বলছি এবং তার ব্যাখ্যা আমি আমার মতো করে দেবার চেষ্টা করব। আর যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার এবং লাইক করলে পরেই অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আর আপনার কাছে প্রতিবেদনটি যদি গ্রহণযোগ্য বলে মনে হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। নিশ্চিতভাবেই আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন সম্পূর্ণ প্রতিবেদনটি দেখে। আসি প্রতিবেদনের মূল বিষয়ে। যে কথা বলছিলাম, BJP যে দুর্বল হচ্ছে রাজনৈতিকগতভাবে, তার কারণ কি? দেখুন, যে কারণে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের উপর থেকে মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস কমেছে, ঠিক সেইভাবেই বেড়েছে শাসকের প্রতি মানুষের ক্ষোভ, বিরক্ত। আর কেন এগুলো হয়েছে? এই শাসক তৃণমূলের যে রাজ্য সরকারের যে শাসক দল Trinomul Congress, এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে, শুরু হয়েছিল সেই সারদা থেকে। সর্বশেষ যে দুর্নীতির অভিযোগটা উঠেছে সেটা হচ্ছে জাল ওষুধ কেলেঙ্কারি বলেন আর হচ্ছে অবৈধ স্যালাইন কাণ্ড বলেন, এই যে দুর্নীতির অভিযোগ একটা উঠেছে, এখানে আপাতত অবধি এই পর্যন্ত দুর্নীতি রয়েছে। এর মাঝে একাধিক দুর্নীতি ঘটেছে। শুধুমাত্র সেই সারদা থেকে শুরু করে যদি এক এক করে বলতে থাকি, সারদা, নারদা হচ্ছে চাকরি, ইট বালি পাথর সরকারি দপ্তরের নিয়োগ দুর্নীতি, শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি, খাদ্য কেলেঙ্কারি অর্থাৎ রেশন দুর্নীতি, স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি। যে দুর্নীতিগুলোর মধ্যে এই যতগুলো দুর্নীতির কথা বললাম, তার মধ্যে শুধুমাত্র নারদার যে কেলেঙ্কারি, আর্থিক দুর্নীতি, শুধুমাত্র সেই দুর্নীতির ফলে সাধারণ মানুষের উপর কোনো প্রভাব সেইভাবে পড়েনি। বাকি সমস্ত দুর্নীতিতে মানুষের উপর সরাসরি প্রভাব পড়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সারদার কথা যদি বলেন, সারদায় গরিব খেটে খাওয়া মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষেরা টাকা গচ্ছিত রেখেছিল, সেখানে টাকা তছরূপ হয়েছে, সেই অভিযোগ উঠেছিল শাসক দলের একাধিক নেতামন্ত্রীর বিরুদ্ধে। শিক্ষায় দুর্নীতি মারাত্মক আকার নিয়েছে। শিক্ষায় দুর্নীতি দুর্নীতিমূলক নিয়োগ প্রক্রিয়ার ফলে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা, যোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা আজকে রাস্তায় তাদের ভবিষ্যৎ এক অনিশ্চয়তার মধ্যে পড়ে রয়েছে। কি হবে, তাদের চাকরি থাকবে কিনা, এরকম একটা প্রশ্নচিহ্ন উঠে এসেছে। আর এই যে অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়ে রয়েছে, এর অভিযোগ উঠেছে শাসকের প্রতি, তৃণমূল কংগ্রেসের উপরে। খাদ্য কেলেঙ্কারি অর্থাৎ রেশন কেলেঙ্কারি, রাজ্যের গরিব মানুষের একটা বড় অংশই রেশন ব্যবস্থার উপর অনেকটা অংশেই নির্ভর থাকে। সেই রেশন দুর্নীতিতেও গরিব মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষগুলো বঞ্চিত হয়েছে, নিপীড়িত হয়েছে। বিভিন্ন রাজ্যের বিভিন্ন দপ্তরে, সরকারি দপ্তরে নিয়োগ দুর্নীতি, নিয়োগ প্রথমত নেই, যেটুকু দুর্নীতি আছে সেখানেও একাধিক দুর্নীতির অভিযোগ। অর্থাৎ একের পর এক দুর্নীতির ফলে হচ্ছে রাজ্যের মানুষ, একটা বড় অংশের মানুষ বঞ্চিত। আর যদি স্বাস্থ্য ব্যবস্থা বলি, রাজ্যের গরিব মানুষেরা তো হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থার পরিষেবা পেতে গেলে সরকারি স্বাস্থ্য দপ্তর ব্যবস্থার উপরে নির্ভরশীল হয়ে থাকে, কারণ বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থার পরিষেবা নেওয়ার ক্ষমতা নেই বলেই তো তারা হচ্ছে সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানের দিকে তারা হচ্ছে চেয়ে থাকে। আর সেখানেও যদি দুর্নীতি হয়, রাজ্যের বড় অংশের গরিব মানুষ স্বাস্থ্য ব্যবস্থা থেকেও বঞ্চিত, স্বাস্থ্য পরিষেবা থেকেও বঞ্চিত হয়েছেন। আর এই কারণেই তো, এই কারণগুলোর জন্যই শাসকের প্রতি হচ্ছে মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস কমেছে, পাল্লা দিয়ে বেড়েছে হচ্ছে বিরক্ত এবং ক্ষোভ। আর এইগুলোর কারণেই বামপন্থীরা যে অভিযোগ করে রাজ্যে তৃণমূলের হাত ধরে BJP র বাড়বাড়ন্ত, আর এই শাসকের প্রতি যখন মানুষের ক্ষোভ বিরক্তি বাড়তে থাকলো, বামপন্থীরা দুর্বল থেকে BJP কে আঁকড়ে ধরলো অবলম্বন হিসাবে।
অতি দ্রুততার সঙ্গে মানুষ লক্ষ্য করলো BJP কিন্তু এই দুর্নীতি, এই শাসকের বিরুদ্ধে যে অভিযোগ, এর থেকে মানুষকে পরিত্রাণ দিতে পরীক্ষামূলকভাবে, পরীক্ষিতভাবে ব্যর্থ। কেন কেন ব্যর্থ সেটা আপনারা প্রত্যেকেই জানেন, তবু একটু আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য বলবো। দেখুন, এই যে দুর্নীতিগুলোর কথা বললাম, প্রত্যেকটা দুর্নীতির তদন্তের ভার কিন্তু রয়েছে কেন্দ্রীয় দুটো তদন্তকারী সংস্থা, একটা হচ্ছে সিবিআই আর একটা হচ্ছে ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সিবিআই কোথা থেকে পরিচালিত হয়? প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। আমাদের দেশের প্রধানমন্ত্রীকে Narendra Modi. ইডি পরিচালিত হয় অর্থ দপ্তর থেকে। আর এই তদন্ত করছে এই দুটো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, ইডি। তাদের তদন্তের গতি প্রকৃতি আমরা যদি দেখি, বড় একটা অংশের রাজ্যের একটা বড় অংশের মানুষের মধ্যে একটা হতাশা তৈরি হয়েছে ইডি সিবিআই এর তদন্তের গতি প্রকৃতি দেখে। আজও পর্যন্ত সারদা তদন্তের কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে রাজ্যের বড় একটা অংশের মানুষ তাদের অজানা। হচ্ছে শিক্ষা ব্যবস্থায় যে দুর্নীতি, একমাত্র পার্থ চট্টোপাধ্যায় তার উপরে আর যেতে পারেনি শিক্ষা দুর্নীতির বিষয় নিয়ে। যদিও ইডির মামলা থেকে ইতিমধ্যেই পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হয়ে গেছে। জানা যাচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি ঘটবে। সিবিআই মামলা থেকে হয়তো তার জামিন হয়ে যেতে পারে, সেরকমই হচ্ছে গতি প্রকৃতি যেদিকে সেরকমই মনে করা হচ্ছে। আর আরজিকর কাণ্ডের পরে যে সব স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতির অভিযোগ উঠেছিল, আপনার হচ্ছে সেই মহিলা চিকিৎসক তাকে খুন, ধর্ষণ, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে হচ্ছে গ্রেপ্তার হয়েছিলেন হচ্ছে আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। তাদের বিরুদ্ধেও সিবিআই চার্জশিট দিতে পারেনি, ফলে তাদের জামিন হয়ে গেছে। একমাত্র আগামী 18 তারিখে আগামীকাল সাজা ঘোষণা হওয়ার কথা, রায় ঘোষণা হওয়ার কথা এই সঞ্জয় রায়ের মূল অভিযুক্ত। একথা কেউ বলেনি সঞ্জয় রায় দোষী নয়, কিন্তু আরও দোষী তো ছিল, তথ্য প্রমাণ লোপাট হয়েছে। একথা সিবিআই বলেছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। কারা তথ্য প্রমাণ লোপাট করলো এখনো পর্যন্ত সেরকমভাবে সামনে আসেনি। হচ্ছে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে গেল সিবিআই এর হাত থেকে। সর্বশেষ জামিন পেল খাদ্য দুর্নীতি, রেশন দুর্নীতি। যে রেশন দুর্নীতির মধ্য দিয়ে রাজ্যের খেটে খাওয়া গরিব, দিন আনা দিন খাওয়া মানুষ রেশন ব্যবস্থার উপরে বড় একটা অংশ নির্ভর করে থাকে।
বিনা পয়সায় চালটা পাওয়া যায়, সেখানেও শাসক দলের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সেখানেও এই দুর্নীতিতে অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক সহ বাকিবুর রহমান সহ একাধিক মানুষ তারা জামিন পেয়ে গেলেন। ইডি একথা বলেছিল দুর্নীতিতে, রেশন দুর্নীতিতে গঙ্গাসাগরের সঙ্গে তুলনা করেছিল এবং একথা বলেছিল অবৈধভাবে এই যে খাদ্য কেলেঙ্কারিতে যে আর্থিক লেনদেনগুলো হয়েছে, অবৈধ লেনদেন, সেখানে প্রত্যেকটা জায়গায় হচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের একটা সংযোগ আছে, এমন কথাই বলতে শোনা গেছে বলে আমরা যেটা জানতে পেরেছি, যদি আমাদের ভুল না হয়ে থাকে। তাহলে পরে যে প্রকৃতিতে, যে গতি প্রকৃতিতে তদন্ত এগোচ্ছে, সেখানে দাঁড়িয়ে মানুষ আর আশা ভরসা রাখতে পারছে না সিবিআই ইডির উপরে। আর এ প্রথমেই বললাম, সিবিআইকে পরিচালিত হয় প্রধানমন্ত্রী Narendra Modi র দপ্তর থেকে। আর রাজ্যের BJP যে কথা বারবারে ওরা জোরে মাঝে মাঝে ওরা বলে, চিৎকার করে বলে শাসকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তাদেরকে ছাড়া হবে না। কিন্তু BJP র প্রধান মুখকে দিল্লি BJP ওয়ালাদের এই মুহূর্তে যদি আমরা বলে থাকি, Narendra Modi এবং Amit Shah হচ্ছে BJP র প্রধান মুখ। কিন্তু উল্লেখযোগ্যভাবে রাজ্যের যারা BJP র সমর্থক, সাধারণ মানুষ যারা ভেবেছিল BJP কে ভোট দিলে BJP যদি শক্তিশালী হয় তাহলে পরে এই দুর্নীতির অভিযোগ রয়েছে শাসক দলের বিরুদ্ধে, তাদেরকে পরাজিত করা যাবে, তারা মনে করেছিল যে দুর্নীতিগ্রস্ত তৃণমূলের একমাত্র বিকল্প BJP, সেটাও কিন্তু BJP র কর্মী সমর্থকরাও কিন্তু আস্তে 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 আশাহত হচ্ছে। আর একথা তো ঠিক যে অভিযোগ BJP বারে বারে করে থাকে, শাসকের বিরুদ্ধে লড়াই আন্দোলন করতে গিয়ে তারা অনেক অত্যাচারিত হয়েছে, তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এই সমস্যার সম্মুখীন হয়েও তারা BJP কে সমর্থন জুগিয়েছিল। যদি একটু গণতান্ত্রিক পরিবেশ, বসবাস উপযোগী একটি রাজ্য গড়ে তোলা যায়, সেই লক্ষ্যেই হচ্ছে BJP কে সাপোর্ট দিয়েছিল। কিন্তু BJP আরএসএস দ্বারা পরিচালিত বামপন্থীরা যে অভিযোগ করে বারে বারে, সিপিআই পার্টি যে অভিযোগ করে বারে বারে যে আরএসএস এর নীতি নিয়ে চলে BJP, আর আরএসএস এর নীতি যারা পরিচালিত যদি হয়ে থাকে, আরএসএস এর নীতি হচ্ছে হিন্দুত্ববাদী চিন্তাভাবনা, হিন্দুত্ববাদী রাষ্ট্র গঠন। সেই লক্ষ্যেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে BJP র এই মুহূর্তে তৃণমূল থেকে আসা BJP র প্রধান মুখ Suvendu Adhakari, তিনি কিন্তু হিন্দুত্বের দাবি নিয়ে সারা রাজ্যে হচ্ছে তিনি ছুটে বেরিয়েছেন। আর এই হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে বেমালুম তিনি হচ্ছে অবহেলা করে চলেছেন রাজ্যের খেটে খাওয়া শ্রমজীবী গরিব অংশের মানুষ, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর সহ মহিলাদের, বেকার যুব সমাজের যে দাবি, সেই দাবিগুলোকে তিনি বেমালুম হচ্ছে ভুলে যেতে চাইছেন, ইচ্ছাকৃত ভুলে যেতে চাইছেন না বাধ্য হয়ে তিনি সেটাকে হচ্ছে পেছনের সারিতে রেখে হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে করে চলেছেন, যে অভিযোগে বামপন্থীরা করে থাকে, সিপিএম পার্টি করে থাকে। ব্রাত্য থেকে গেছে রাজ্যের বেকার হচ্ছে যুব সমাজ, যারা চাকরির আশায় হচ্ছে বুক বেঁধেছিল, BJP কে সমর্থন করেছিল যে BJP যদি ক্ষমতায় আসে, BJP যদি শক্তিশালী হয়, বেকার যুব সমাজের একটি কর্মসংস্থান হবে, সেটা করতে পারল না। BJP সেখানে পরীক্ষিতভাবে ব্যর্থ। যে শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি, রাজ্যের হাজার হাজার স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, হাজার হাজার হচ্ছে পড়ুয়া স্কুল ছুট হয়ে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, হচ্ছে শিক্ষক নেই, শিক্ষায় দুর্নীতির কারণে হাজার হাজার শিক্ষকের হচ্ছে যোগ্য শিক্ষকের অনিশ্চিত ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে কেউ জানে না। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে BJP কিন্তু মানুষের আশাটাকে পূরণ করতে পারেনি। আর সর্বশেষে যে কথাটা বলবো, যে দায়িত্ব নেওয়া দরকার ছিল প্রধান বিরোধী দল BJP র এবং প্রধান বিরোধী দলের প্রধান মুখ তৃণমূল থেকে আসা Suvendu Adhikari, যে ভূমিকা পালন করা উচিত ছিল রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে সমস্ত জায়গায় হচ্ছে তদন্তের দাবিতে লড়াই আন্দোলন করা, মানুষকে ঐক্যবদ্ধ করা, সেই কাজটা তিনি করতে পারলেন না। ওই যে বললাম হিন্দুত্ববাদী রাজনীতি করতে গিয়ে। আর সেই জায়গাটা এই মুহূর্তে করে চলেছে সিপিআইএম পার্টির ডিওয়াইএফআই এর পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। যেখানেই দুর্নীতি, যেখানেই অনিয়ম, যেখানেই শোষণ বঞ্চনা, সেখানেই ছুটে চলেছেন একের পর এক। কোথায় বাদ যাচ্ছে? যে জায়গাটা একসময় যে আন্দোলনটা করেছিলেন একসময় Mamata Banerjee, যে বলছি না এই কথা তিনি সঠিক পদ্ধতিতে করেছিলেন, সঠিক জায়গায় তিনি ছিলেন, একথা আমি বলছি না, কিন্তু Mamata Banerjee যে গতিতে লড়াই আন্দোলন গুলো করতেন মানুষকে সঙ্গে নিয়ে, Mamata Banerjee ডাক দিলেই হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে যেত। আজকে আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাটায় এই শাসক দলের দুর্নীতির বিরুদ্ধেই সিপিআইএম এর নেত্রী হচ্ছে ডিওয়াইএফআই এর একমাত্র এই মুহূর্তে সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি ডাকে হাজার হাজার মানুষ কিন্তু ঐক্যবদ্ধ হয়ে লড়াই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে। আমরা দেখেছিলাম সেই ইনসাফ যাত্রা থেকে শুরু করে সর্বশেষ তাদের যে বড় সভা হয়েছিল ব্রিগেডের ময়দানে, যে হচ্ছে যৌবনের ডাকে ব্রিগেড, সেখানে দেখেছিলাম রেকর্ড পরিমাণ মানুষ হাজির হয়েছিল মীনাক্ষী মুখার্জির ডাকে। অর্থাৎ রাজ্যের প্রধান দলনেত্রী, বিরোধী দলনেত্রীর ভূমিকায় এখন আমরা দেখতে পাচ্ছি, রাজ্যের মানুষ দেখতে পাচ্ছে মীনাক্ষী মুখার্জিকে। এবং যেখানে লড়াই আন্দোলন, যেখানে বঞ্চনা, যেখানে শোষণ, যেখানে দুর্নীতি, সেখানেই ছুটে চলেছে বামপন্থী ছাত্র যুব সংগঠন, মহিলা সংগঠন, সর্বোপরি লাল ঝান্ডা কাঁধে নিয়ে সিপিআইএম পার্টি এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে। সঙ্গে হাজার হাজার সাধারণ মানুষ যারা BJP কে হচ্ছে আশ্রয় হিসেবে বেছে নিয়েছিল, তারা BJP থেকে মুখ ফিরিয়ে নিয়ে আবার বামপন্থার পথে এগিয়ে চলেছে। আর একথা তো আমি বারবারই বলে থাকি, বামপন্থীরা ক্রমাগত শক্তিশালী হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে। আগামী বিধানসভা নির্বাচনে বামপন্থীরা একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতে চলেছে। বিধানসভা নির্বাচনে বামপন্থীরা দ্বিতীয় রাজনৈতিক শক্তি হিসাবে উঠে আসতে চলেছে। এ কথা তো আমার নয়, এ কথা বলছে রাজনীতিক গবেষকরা, যারা রাজনীতি নিয়ে গবেষণা করে, রাজনৈতিক বিশ্লেষক যারা যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন, তাদের মুখ থেকেই এমন ধরনের কথাই উঠে আসছে। অতএব আমার বলার মূল কারণ হচ্ছে যে এইটাই হচ্ছে কেন BJP ক্রমাগত দুর্বল হচ্ছে, BJP র কর্মী সমর্থকরা BJP র প্রতি আশাহত হচ্ছে, BJP র প্রতি ক্ষুব্ধ হচ্ছে, তারা ঘরে বসে থাকছে, তারা আর লড়াই আন্দোলনে যেতে চাইছে না। BJP সাংগঠনিকভাবে নিচুতলার BJP সংগঠনটা একদম ভেঙে পড়েছে তাসের ঘরের মতো। অন্যদিকে রাজ্যের বামপন্থী গণসংগঠনগুলো এসএফআই, ডিওয়াইএফআই তাদের সাংগঠনিক শক্তি উত্তরোত্তর বৃদ্ধি করে চলেছে। আর এই গণসংগঠনগুলো শক্তিশালী হলেই রাজনৈতিক দলটি শক্তিশালী হয়। স্বাভাবিকভাবেই ডিওয়াইএফআই, এসএফআই, মহিলা সমিতি যদি শক্তিশালী হয়, সিপিআইএম পার্টি স্বাভাবিক গতিতেই শক্তি অর্জন করে চলেছে এবং বিধানসভা নির্বাচনে 2026 সালের একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে। মানুষ আবার আস্থা রাখতে শুরু করেছে সিপিআইএম এর উপরে। রাজনৈতিকগতভাবে বামপন্থীরা 2026 সালের নির্বাচনে এক উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতে চলেছে। এটাই ছিল আপনাদের কাছে বলার আমার মূল বিষয়। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।